অসহযোগ আন্দোলন ঘিরে বাংলাদেশ জুড়ে এক যুদ্ধক্ষেত্র দেখছে গোটা বিশ্ব। রাস্তায় দেখা যাচ্ছে হাজার হাজার যুবক, মধ্যবয়স্কদের। এরা কে? কারা? রাজনৈতিক সমর্থক নাকি সাধারণ ছাত্র বিক্ষোভকারী? কিছুই পরিষ্কার নয়। তবে সবাই ছিলেন মারমুখ। মনে হচ্ছে একটা রণভূমি। কেউ ভাঙচুর করছেন, কেউ আগুন দিচ্ছেন, কেউ দড়ি ছুটছেন, তো কেউ স্লোগান শাউট করছেন। রবিবার সন্ধ্যে পর্যন্ত বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলোর অনলাইনে তোলা তথ্য বলছে নিহতের সংখ্যা 88। এদের মাঝে 13 জন পুলিশ সদস্য রয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটা বাড়ছে প্রতি ঘন্টায়। সেটা কতদূর পৌঁছবে কারো জানা নেই। আবার শুরু কারফিউ, বন্ধ ইন্টারনেট, ফেসবুক, সমাজ মাধ্যম। সেন্সর করা হচ্ছে দেশটির গণমাধ্যমের খবর। রোববার সকাল 11টা থেকে রাজধানী ঢাকা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ সমাবেশ শুরু করেন আন্দোলনকারীরা। সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফেনী, রংপুর, পাবনা, সিলেট, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, কুমিল্লা, জয়পুরহাট, বরিশাল এবং ভোলায় নিহতের খবর পাওয়া যাচ্ছে। সারা দেশ জুড়ে সহিংসতা। কোটা সংস্কার আন্দোলনকারীদের এক দফা দাবিতে টানা অসহযোগ আন্দোলন ঘিরে জঙ্গি হামলার সতর্কতা জানিয়ে বিবৃতি দিয়েছে সরকার। জঙ্গি হামলা হচ্ছে, ঘরে ফিরে যান, এমনটাই বিজ্ঞপ্তি সরকারিভাবে। রাজশাহীতে সরকারি অফিসে আগুন দেওয়া হয়েছে। হত্যা এবং সহিংসতার দায় আন্দোলনকারী নেতৃত্বকেই নিতে হবে, এমনটাই দাবি করছে আওয়ামী লীগ। আবারও 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। হাসিনা সরকারের পদত্যাগের দাবি, কিন্তু এত সহিংসতাও তো কাম্য নয়। প্রশ্ন আসে, এই দাবি কি ছাত্রদের দাবি নাকি রাজনৈতিক কোনো অভিসন্ধি? বিভিন্ন মহল থেকে নানান প্রশ্ন উঠে আসছে। আজকের সারাদিনের এই ঘটনা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আপনি আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আন্দোলনকারীদের 9 দফা দাবি থেকে সরে এক দফার দাবিটি কতটা যৌক্তিক, কিংবা সেই দাবি আদৌ সরকার মানবে কিনা সে বিষয়েও আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্টে। তবে আজ দেশটির বিভিন্ন গণমাধ্যমের খবর রিসার্চ করেছে আমাদের টিম। তাতে আমরাও শঙ্কিত, উদ্বিগ্ন এবং স্তব্ধ। প্রতিবেশী বাংলাদেশে শান্তি ফিরুক সেই প্রত্যাশায় আজকের টপিকের ভেতরে যাওয়া যাক। চলুন। কেন বাংলাদেশের গণমাধ্যমের সমর্থন হারাচ্ছে সরকার? তীব্র কটাক্ষ ছুড়ে দিচ্ছে সুশীল সমাজ। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। সময় শেষ, এখন শুধুমাত্র গণভবন দখল হবে একমাত্র সমাধান। শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের স্বৈরতন্ত্র আর গণতন্ত্রের লড়াই। বারান্দায় দাঁড়িয়ে থাকা শিশুর গায়ে গুলি, ছাদে খেলতে গিয়ে ছোট্ট রিয়া আর ফিরল না। তাহলে কি এখন বাংলাদেশে বাবার কোনো নিরাপদ নয়? বিক্ষোভ দমনে যেভাবে রেড লাইন ক্রস করা হয়েছে, পাবলিকের ভয় কি ভেঙে গেল? না, এই কথাগুলো আমাদের কথা নয়, এই কথা বাংলাদেশের সর্বস্তরের মানুষের কথা, সাধারণ মানুষের কথা, শিল্পী মানুষের কথা, লেখক সাংবাদিক মহলের কথা। তারা এখন চাইছেন শুধুই শান্তি, আর রক্তপাত নয়। এত আহত মানুষ একসঙ্গে আগে কখনো টানেননি, এমনটাই বলছেন এক অ্যাম্বুলেন্স চালক। সত্যি কি বাংলাদেশ এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা এক বিরল পরিস্থিতি? চোখে দেখা যাচ্ছে না।
ফুলের মতো যে শিশুগুলোর প্রাণ অকালে ঝরে গেল, সেই গভীর ক্ষতের দায় কার? যে বাবা মায়ের বুক জুড়ে এখন শুধুই হাহাকার কান্না, এগুলো শুনবে কে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসতে চাইছেন, কিন্তু প্রশ্নটা হলো, সত্যি কি আলোচনায় বসার মতো পরিস্থিতি রয়েছে? সেই সুযোগটা কি বাংলাদেশের সরকার পক্ষ রেখেছেন? বাংলাদেশের একদম সাধারণ মানুষ, যারা দিন আনি দিন খান, কেউ বা রাজনীতিতে একেবারেই জড়িত নন, কেউ বা কোটা সংস্কার আন্দোলনের স্বাদে বাঁচেনি, আর শিশুরা, তারা তো জানেন না এসব কি। তাদের যে প্রাণ গেল, এর বিচার কিভাবে হবে? এই প্রশ্নটাও আমরা করছি না, তুলছে বাংলাদেশের সাধারণ মানুষ। এখন তাদের দাবি কি? এই মুহূর্তে তারা কি চাইছেন? বাংলাদেশের সর্বস্তরের মানুষ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা, এ বিষয়ে কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছে? সুশীল সমাজ থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষ, লেখক থেকে শুরু করে গবেষক, সাংবাদিক থেকে শুরু করে শিক্ষক, আজকের এই প্রতিবেদনে বাংলাদেশের সমস্ত স্তরের মানুষের কথা থাকবে। কোটা আন্দোলনের বলি শিশুরা কেন হবে, ভাবাচ্ছে যে প্রশ্ন। যদি ৩রা আগস্টের আগের কথা বলি, ভারতের গণমাধ্যম এই সময়ের রিপোর্ট বলছে, এই দিনের আগে পর্যন্ত বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে সরকারিভাবে মৃত্যুর সংখ্যা প্রায় 212। না, মৃত্যুর সংখ্যাটা জানানো আমাদের উদ্দেশ্য নয়, এটা নিশ্চয়ই আপনি এতদিনে শুনেছেন। এখানে যে বিষয়টা আপনাকে ভাবিয়ে তুলবে তা হলো এই যে এতজনের মৃত্যু হয়েছে, তাদের 78% মানুষের শরীরে গুলির ক্ষতচিহ্ন মিলেছে। বেশিরভাগ জনেরই গুলি লেগেছে মাথা, বুক, পিঠ আর পেটে। এখানে আরেকটা নির্মম তথ্য রয়েছে, এর মধ্যে কিন্তু বহু শিশু রয়েছে যারা জানেই না কোটা আন্দোলন কি, যারা জানেই না রাজনীতির মারপ্যাচ। ঠিক এই জায়গায় গিয়ে বাংলাদেশ সরকার কি আদৌ কোনো জবাব দিতে পারবে? বাংলাদেশের গণমাধ্যম সহকারে প্রকাশিত ঝরে পড়া ফুলগুলোর জন্য শোক শীর্ষক প্রতিবেদনে ওই গণমাধ্যমের জ্যেষ্ঠ সহ সম্পাদক মাহফুজুর রহমান মানিক বলছেন, ২০শে জুলাই বাড়ির ছাদে খেলতে গিয়ে ৬ বছরের রিয়া আর ফিরে আসেনি। নিয়তির কি নির্মম পরিহাস, গুলি এসে তার মাথায় লাগে। যে বয়সে মেয়েটি বুঝতে শেখেনি জীবন কি, সেই বয়সে গুলিটি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। গোলাগুলির শব্দ শুনে ছোট্ট রিয়ার বাবা রিয়াকে কোলে তুলে নিয়েছিল ঠিকই, কিন্তু বাবার কোলও যে নিরাপদ থাকেনি। আচ্ছা বলুন তো, এই জায়গায় দাঁড়িয়ে ওই বাবা কিভাবে শোক সইবেন? আরেকটা ঘটনার কথা বলতেই হয়, যেখানে গোলাগুলির শব্দ শুনে সবার সঙ্গে ৪ বছরের ছোট্ট শিশু আহাদ কৌতূহলী চোখে বারান্দায় গিয়ে দাঁড়ায়। হঠাৎ একটা ছুটে আসা বুলেট লাগে তার গায়ে। আহাদকে হাসপাতালে নিয়ে গেলেও সে আর হাসপাতাল থেকে ফেরেনি। যে গোলাগুলির শব্দ শিশু মনকে কৌতূহলী করেছিল, সে কি জানতো ওই গুলি ঠিক কতটা ভয়াবহ? ওই গুলির কারণে তার বাবা মায়ের কোল শূন্য হলো না? এর উত্তর ওই ছোট্ট শিশুটি আর কোনোদিন জানতে পারবে না। আসলে কি বলুন তো, এই ছোট ছোট শিশুগুলো জানেই না কোটা আন্দোলন কি। এগুলো তো কয়েকটা উদাহরণ মাত্র। গুলিবিদ্ধ হয়েছে আরো বহু শিশু কিশোর। হাসপাতালে অনেকে চিকিৎসাধীন রয়েছেন। ইতিমধ্যেই শিশু মৃত্যুর তদন্ত চেয়ে হাইকোর্টে রিট হয়েছে। কিন্তু যতই বিচার হোক, যতই ক্ষতিপূরণ পাক, শিশুগুলোর পরিবারে এখন শুধুই আহাজারি। 2024-এর এই ঘটনা কখনো কি বাংলাদেশের ইতিহাস থেকে মুছবে? ওই প্রতিবেদনে সাংবাদিকের প্রশ্ন, যে নিরীহ শিশুরা অকালে ঝরে পড়ল, তাদের বাবা মা অভিভাবকদের জবাব দেওয়ার মতো জবাব কার কাছে আছে? এই যে 2 শতাধিক মানুষ মারা গেল, তাদের কাউকেই তো আর ফিরিয়ে আনা সম্ভব নয়। কিন্তু তারা যে প্রশ্নগুলো রেখে গেল তার জবাব খুঁজতে হবে। বাংলাদেশের সমাজ, রাজনীতি, প্রশাসন সর্বত্র জঞ্জালে ভরপুর, সেগুলো আগে সরাতে হবে, কারণ শিশুদের নিরাপদ ভবিষ্যতের জন্য যেটা খুবই দরকার। করোনার থেকেও ভয়াবহ অ্যাম্বুলেন্স চালকের নিখাদ অভিজ্ঞতা। বণিক বার্তায় প্রকাশিত এত আহত মানুষ একসঙ্গে টানেনি শীর্ষক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে অ্যাম্বুলেন্স চালকের নিখাদ অভিজ্ঞতার কথা। এক অ্যাম্বুলেন্স চালক 18 আর 19শে জুলাই এত মানুষকে হাসপাতালে এনেছেন, এত অমানবিক চিত্র দেখেছেন, তা তার জীবনে প্রথম। যাদের হাসপাতালে নিয়ে গিয়েছেন তাদের বেশিরভাগই গুলিবিদ্ধ, যন্ত্রণায় তারা কাতরাচ্ছেন। এমন বহু মানুষকে তিনি হাসপাতালে নিয়ে এসেছেন। তার অভিজ্ঞতায় তিনি প্রায় 15 বছর অ্যাম্বুলেন্স চালাচ্ছেন। কিন্তু 17ই জুলাইয়ের পর যত মানুষকে একসঙ্গে তিনি হাসপাতালে এনেছেন, তার অভিজ্ঞতায় কোভিড মহামারীর সময়কেও তা ছাপিয়ে গিয়েছে। আরেক অ্যাম্বুলেন্স চালকের কথায়, রাত দিন প্রায় তারা ভুলে গিয়েছেন, রাত ঘুম কি হয় ভুলে গিয়েছেন তারা। বিভিন্ন জায়গা থেকে ফোন পাচ্ছেন আর আহত মানুষকে তারা আনতে যাচ্ছেন। কয়েকদিন যে পরিস্থিতি গিয়েছে তা বর্ণনা দেওয়া সত্যি কঠিন। বিক্ষোভ দমনে রেড লাইন ক্রস, ভয় ভাঙছে পাবলিকের। বাংলাদেশের যে বিক্ষোভ চলছে তা কেউ অস্বীকার করতে পারবে না, গোটা বিশ্ব দেখছে। আর তাছাড়া এখন সোশ্যাল মিডিয়ার যুগ, লাইভ সবকিছু দেখা একদমই অস্বাভাবিক ব্যাপার নয়। বিক্ষোভ দমনে তাবলিগের রেড লাইন ক্রস করা হচ্ছে। প্রথম আলোতে প্রকাশিত প্রতিবেদনে লেখক গবেষক কল্লোল মোস্তফার কথায়, যে দেশে ন্যূনতম গণতন্ত্র আছে এমন দেশের বাহিনী নিজ দেশের জনগণের বিরুদ্ধে নির্বিচারে বল প্রয়োগ করে না। এটা করার কোনো আইনি বা সাংবিধানিক অধিকার তাদের নেই। এরপরেও তেমন কিছু হলে সেটাকে বলা হয় রেড লাইন ক্রস করা। ক্ষমতার দম্ভ আর জবাবদিহিহীন শাসন ব্যবস্থা ঠিক কেমন পরিস্থিতি তৈরি করতে পারে তার সাম্প্রতিক দৃষ্টান্ত কোটা সংস্কার আন্দোলনের নৃশংসতা। যে আন্দোলন ছিল একেবারে শান্তিপূর্ণ একটা আন্দোলন, কিন্তু ক্ষমতাসীন সরকার আদালতের দোহাই দিয়ে শিক্ষার্থীদের দাবি দাওয়াকে কোনো গুরুত্ব দেয়নি, এমনকি কোনো আলোচনা পর্যন্ত করতে রাজি হয়নি। কিন্তু দেখা গেল তাজা প্রাণ চলে যাওয়ার পরেও সরকার বিক্ষোভরত শিক্ষার্থীদের আন্দোলনে বল প্রয়োগের পথ থেকে সরল না। জনগণ রাষ্ট্রের হাতে বল প্রয়োগের একচেটিয়া ক্ষমতা দিয়েছে এই শর্তে যে এই বল প্রয়োগ করা হবে জনগণের নিরাপত্তা রক্ষায়, জনগণকে হত্যার জন্য নয়। তাই প্রতিটি হত্যাকাণ্ডে নিরপেক্ষ বিশ্বাসযোগ্য তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিচার করার দাবি উঠছে। বিক্ষোভ মিছিলে অল্প সংখ্যক মানুষ থাকলে যে ভয় থাকে, বেশি সংখ্যক মানুষ থাকলে সে ভয় থাকে না। তার কারণ একটাই, বেশি মানুষের সম্মিলিত শক্তি, নির্বিচারে গুলি মেরে সাধারণ মানুষের বুক ঝাঁঝরা করা কিংবা নখ চোখ নষ্ট করে দেওয়া উপনিবেশিক দখলদার বাহিনী ছাড়া কোনো সভ্য দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারে না। আর ঠিক এই পয়েন্টটাতে পাবলিকের ভয় কি ভেঙে গেল? প্রথম আলোর সহকারী সম্পাদক সারফুদ্দিন আহমেদের কথায়, মানুষ ভূতকে ভয় পায়, কারণ মানুষ ভূত দেখেনি। পিস্তল, বন্দুক আর ক্ষমতা হলো অনেকটা ভূতের মতো, এগুলোকে আড়ালে রাখতে হয়। ক্ষমতার পিস্তলের অহেতুক ব্যবহার না থাকলে ভয়ের সঙ্গে সমীহ, এমনকি শ্রদ্ধাও যোগ হতে পারে। কিন্তু পিস্তল যদি বাড়াবাড়ি রকমের ক্ষমতার ফুটানিতে ফটফট গুলি ছুটতে থাকে, তাহলে কি পাবলিকের আর ভয় থাকে? থাকে না। গুলিতে মানুষ মরলে প্রথমে জনতা আকস্মিক আতঙ্কে কিছুটা ভ্যাবাচাকা খায় ঠিকই, কিন্তু সেই আতঙ্ক দ্রুত কেটে যায়, ভয় চলে যায়। ভয়ের জায়গায় ক্ষোভ, প্রতিবাদ, প্রতিশোধের স্পৃহা জুড়ে বসে। একই জিনিস দেখা গেল বাংলাদেশের ছাত্র আন্দোলনে। গুলির ভীতি এখন কর্পূরের মতো উড়ে গেছে। এখন এটা পরিষ্কার, বাংলাদেশের মানুষের মধ্যে আগের মতো পুলিশের ভীতি নেই। সবকিছুর উপরে, দলমতের উপরে প্রত্যেক ব্যক্তি কিন্তু দিন শেষে একজন মানুষ, তার মধ্যে সাধারণ মৌলিক মানবিক বোধ আছে। তাই আওয়ামী লীগের বহু সমর্থক সহ অধিকাংশ নাগরিক বিভিন্ন বাহিনীর গুলিতে 2 শতাধিক মানুষের হত্যার ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ। ভয়হীনভাবে তারা বিচার প্রার্থী। বাংলাদেশে স্বৈরতন্ত্র আর গণতন্ত্রের লড়াই, দরকার সুষ্ঠু সমাধান। আসলে এখন বাংলাদেশে চলছে স্বৈরতন্ত্র আর গণতন্ত্রের লড়াই। মানব জমিনের এক প্রতিবেদনে এমনটাই বলেছেন গবেষক ডক্টর মুবাশশির হাসান। তার মতে, শিক্ষার্থীদের উপর নৃশংস দমন পীড়নের মধ্য দিয়ে সরকারের সর্বগ্রাসী উদ্দেশ্য প্রকাশ পেয়েছে। এই সংকটকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির আত্মার লড়াই হিসেবে দেখা যেতে পারে, যেখানে একদিকে রয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর অপরদিকে রয়েছে হাজার হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং রাজনৈতিক বিরোধী পক্ষ, যারা সরকারের জবাবদিহি চায়, সরকারের সিদ্ধান্ত প্রক্রিয়ার বৃহত্তর অংশগ্রহণ চায়। বর্তমানে শেখ হাসিনা দৃশ্যত রাস্তায় নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছেন ঠিকই, কিন্তু বহু মানুষের হৃদয়ে আর মন তিনি জয় করতে পারবেন না। কারণ একটাই, বহু ছাত্র নেতাই কিন্তু কান্না জড়িত কণ্ঠে স্পষ্ট ব্যথা নিয়ে সংবাদ সম্মেলন করেছেন। শিক্ষার্থীদের বিরুদ্ধে গণহত্যার দায় শেখ হাসিনাকে মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন, এমনকি শেখ হাসিনাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এমনটাই বলছে মানব জমিনের প্রতিবেদন। গণ অভ্যুত্থানের দ্বারপ্রান্তে বাংলাদেশ, শেখ হাসিনার বার্তা আদৌ কাজে আসবে? সোজা কথায় বাংলাদেশ এখন গণ অভ্যুত্থানের দ্বারপ্রান্তে রয়েছে। দেখুন, এই প্রতিবেদনে একদম শুরুতে বলেছিলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আর কোনো সংঘাত নয়, এবার তিনি আলোচনায় বসতে চান। গণভবনের দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা। কোটা আন্দোলনকারীদের সঙ্গে তিনি বসতে চান, যেখানে সমস্ত রকম বিষয় নিয়ে তাদের সঙ্গে আলোচনা হতে পারে। এমনকি তিনি বলেছেন সহিংসতার ঘটনায় আটক সাধারণ ছাত্রদের মুক্ত করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও প্রতিটি হত্যাকাণ্ডে জড়িতদের বিচার হবে। প্রশ্নটা হলো, এই যে আলোচনার মাধ্যমে এই সংকট সমাধানের চেষ্টা, এটা আদৌ কতটা সাকসেসফুল হবে? প্রশ্নটা উঠতই না উঠেছে, কারণ এরপরে প্রচুর বিতর্কের জায়গা রয়েছে।
সমকালে প্রকাশিত এক রিপোর্টের দাবি, আন্দোলনকারীদের সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই, এমনটাই জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। সমন্বয়করা কয়েকদিন আগেই ঘোষণা দিয়েছেন, তারা সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিবাদে 9 দফা দাবি আদায়ে দেশব্যাপী অসহযোগ আন্দোলন করবেন। সেই 9 দফা দাবি কি? প্রথমটাই হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে। এছাড়াও বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সড়ক পরিবহন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী, ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তবে প্রতি মুহূর্তে যেন বদলে যাচ্ছে আন্দোলনের গতি। 3রা অগস্ট শনিবার বিশ্ববিদ্যালয়ের হল খুলে দিতে 24 ঘন্টার আলটিমেটাম দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় নাহিদ ইসলাম সরকার পতনের এক দফা দাবিও ঘোষণা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। 4 অগস্ট থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তিনি। নিশ্চয়ই বুঝতে পারছেন আন্দোলনের গতি এখন কোন অভিমুখে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে আলোচনায় বসতে চাইছেন, এই সংবাদে বাংলাদেশের একদম সাধারণ মানুষ কিভাবে রিয়াক্ট করছে? আচ্ছা, এই রিপোর্টটা তো আপনি এতক্ষণ ধরে শুনছিলেন। বাংলাদেশের সমস্ত স্তরের মানুষের কথা আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। হ্যাঁ, হয়তো সময় সংক্ষেপের কারণে সবার কথা বলা সম্ভব হয়নি। কি মনে হয়, আলোচনায় বসা উচিত, আলোচনা করা উচিত কিনা, বা এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত কিনা এবার দেশটিতে, সেটা অবশ্যই আপনারা জানাবেন। যারা ওই দেশে রয়েছেন, যাদের দিনভর এমন উত্তাল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, ঘটনা চাক্ষুষ করতে হচ্ছে, তারা উত্তরটা জানাবেন। দেশটা তো এরকম থাকতে পারে না, এরকম সর্বক্ষণ আগুন জ্বলতে পারে না সেখানে। একটা শান্ত সুন্দর বাংলাদেশ কাম্য করছি আমরা সবাই। তার জন্য কি আলোচনায় বসাটা জরুরি? সেটা অবশ্যই বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসছে। আপনিও আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আর যদি এটা ছাত্র আন্দোলনের দাবি না হয়ে রাজনৈতিক কোনো অভিসন্ধি থাকে, সেক্ষেত্রে হাসিনা সরকারের কি করা উচিত বলে আপনি মনে করছেন? পুরো বিষয়টা আমাদেরকে আপনি জানান কমেন্ট বক্সে, কারণ আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং আপনি যে মতামত রাখছেন সেই মতামত যখন অন্য আরেকজন পড়ছেন, তার কাছেও সেটা সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই আপনার উত্তরের আশায় থাকলাম। আজ সারাদিন দিনভর যে উত্তাল পরিস্থিতি বাংলাদেশ দেখেছে, সেটা সত্যি কাম্য কিনা সেটা প্রশ্ন চিহ্ন।